আজ 1 জুন রবিবার জামাইষষ্ঠী, সকালবেলার দিন। শ্রাবণী তাই জন্য সকাল সকাল পুজো সেরে একদম চলে গেল তিন ভাইয়ের পরোটার দোকানে। তিন ভাইয়ের পরোটার দোকান থেকে পরোটা নিয়ে এসে ঝটপট খাওন দাউন সেরে শ্রাবণী আর আমি গল্প করছি। ভাই বল সাবু, আজকে প্রায় অনেক দিন পর তিন ভাইয়ের পরোটা খাওয়া হলো। আমি বললাম হ্যাঁ। তো বলছে যে তিন ভাইয়ের পরোটা সেই একরকম টেস্টটা আছে বল। আমি বলছি, অবশ্যই আলবাত ভাই, এটা কোনো পেড প্রমোশন নয়, আর ভাই এটা কোনো রাজুদার পরোটার মতো প্রমোশন আমি করতে চাইছি না। আজকে হইতাছে জামাইষষ্ঠী, তার লগেই মুই আজকে মোদের আন্তর্জাতিকভাবে সময়টা কাটাইতাছি, কিরামভাবে না কাটাইছি, সুখ দুঃখ সবই তোমাদের সাথে শেয়ারই করিব। তাই জন্য আজকে আমি যেতে পারিনি একটা বিশেষ কারণে, তার জন্য একটা আলাদা ডেডিকেটেড ভিডিও আসছে তোমাদের জন্যই, কী প্রবলেম, ঠিক আছে। তো আজকে যেতে পারিনি জামাইষষ্ঠীতে, তাই জন্যই মা সব কিছু আয়োজন আমাদের বাড়িতে নিয়ে চলে এসছে। সত্যি করে ভগবান যে যার থেকে কিছু যদি নিয়ে নেয় তার থেকে তার সেই জিনিসটা ডবল করে দেয়। আজকে আমার সত্যিকারের বলছি, কোথাও না কোথাও চোখের কোনায় একটু হলেও জল ছিল এই জিনিসটা দেখে। সারা জীবন লাথি ঝাঁটা সব কিছুর মানে খোঁটা হাজার মানে খোঁটা মেরে পোঁটা বার করে দেওয়া এমন জিনিস দিয়েছে। এই জিনিসটা আমার কাছে মানে এতটা বড় মনের ভেতরে ইম্প্যাক্ট করেছে, আমি কাউকে বলে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না জিনিসটা আমার কাছে কতটাই খুশি ঠিক লাগছে। জিনিসটা কী বলবো, যে ভালোবাসা কারে কয় এই জিনিসটাই বলে সত্যি করে। তো তোমরা ভালো থেকো, তোমাদের যদি লাইফে কোনো প্রবলেম থাকে সেগুলো সব সলভ হবে, কিন্তু সময় লাগবে। তো সুখে থাকো, শান্তিতে থেকো, টাটা ততক্ষণের জন্য।